হ্যালো গাইস, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে, ভিডিওটা হচ্ছে শপিং পারপাসের ভিডিও। তো আমি যতবার শপিং করতে গেছি তোমাদেরকে মলের ভিডিও শেয়ার করেছি। তো বাই the way আমি এখানে ঘরে এসে তোমাদের সাথে শেয়ার করিনি কী কী কেনাকাটা করে নিয়ে এসেছি না নিয়ে এসেছি। তো ভাবলাম যে আমি কী কেনাকাটা করে নিয়ে এসেছি, কী কী শপিং করেছি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আমি কী কী কেনাকাটা করে নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো একটা একটা করে আমি দেখাচ্ছি কী কেনাকাটা করে নিয়ে এসেছি। আর এই হচ্ছে আমার ব্যাগ, এই যে এত শপিং করেছি, এখানেও রয়েছে এখানেও রয়েছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কী কী কেনাকাটা করে নিয়ে এসেছি, ঠিক আছে? তো ফার্স্ট এটাই এটাই ফার্স্টে ছিল, তো এটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জানলার একটা পর্দা। তো এটা হচ্ছে জানলার পর্দা, মানে আমাদের যত পর্দা আছে সবই প্রিন্টের আছে। তো ভাবলাম যে এটা নর্মালি এক কালারের একবার ইউজ করে দেখি কেমন লাগে। তো পরে পাশের ঘরটার জন্য, পাশের রুমটার জন্য এটা হচ্ছে জানলার পর্দা। আর তার সাথে রয়েছে একটা মানে ঘরের ঘরের পর্দা, এটা হচ্ছে। তো এক কালারই নিলাম,
ওই পর্দা, এই পর্দা,
দরজার ফটো।
হ্যাঁ দরজার পর্দা, তো এক কালারই নিলাম। তো দেখি কেমন লাগে। ফার্স্ট টাইম এক কালার ইউজ করছি, সবসময় প্রিন্টেরই ইউজ করেছি। এই দুটো পর্দা, হ্যাঁ তো এক কালারে করিনি, হ্যাঁ করিনি, তো এটাই করলাম।
প্রিন্টের প্রিন্টের ইউজ সত্যি প্রিন্টের ইউজ করেছি আমরা, তো এক কালারে সত্যি ভালো লাগছে, এক কালারে ভালো লাগবে।
হ্যাঁ,
ওই তো জানালার।
তারপর হচ্ছে আমার পাপা মানে আমার বাবার জন্য একটা শার্ট নিয়েছি। তো এটা পছন্দ হয়ে গেল শার্টটা, তাই নিয়ে নিয়েছি। আর এর সাথে একটা প্যান্টও নিতে হবে, প্যান্টটা নেওয়া হয়নি। এই যে এই শার্টটা, জানি না আমার বাবার কীরকম লাগবে, আদৌ পছন্দ হবে কিনা, তো আমি পছন্দ করে নিয়েছি। এই হচ্ছে শার্ট, তার সাথে একটা প্যান্ট নেওয়া হয়নি, পরের দিন গিয়ে নিয়ে আসবো প্যান্টটা। আর হচ্ছে এখানে এখানে কি আছে, এই প্লাস্টিকে, বাইরে থেকেও শপিং করেছি, মলে থেকেও করেছি, তাই সব প্লাস্টিকও রয়েছে, এও রয়েছে। এই যে ফার্স্ট হচ্ছে এই যে চুড়িটা, এই ডিজাইন, এটা হচ্ছে এটা ডিজাইন, আর এটা হচ্ছে চার পিসের।
New collection.
New collection কিনা বলতে পারছি না, বাট আমার পছন্দ হয়েছে তাই নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, তুমি তো সবসময় পছন্দ যেগুলো হয় সেইগুলোই তো তুমি চয়েস করে কেনাকাটাটা আগে করো, যে না এটা ভালো লেগেছে।
আমার পছন্দ, হ্যাঁ হ্যাঁ তোমরা হয়তো সবাই ভাববে যে এখন হয়তো কিছু রয়েছে,
না, রেডি।
তো তোমরা ভাববে যে এখন কোনো ওকেশন আছে কিনা, বাট ওকেশন কিছু নেই। গেছিলাম একটু কেনাকাটা করতে, তো শপিং করে ফেললাম। আর আমি শপিং করতে খুবই ভালোবাসি। আর এটা হচ্ছে এটা হচ্ছে একটা চোকার, তো এটাও আমার পছন্দ হয়ে গেছে। এটা এখন পরবো না, বাট যখন পরার প্রয়োজন হবে তখন পরবো, তাও কিনে রেখেছি। এটা শাড়ির সাথে পরলে ভালো লাগবে, এখন হয়তো এতটা ভালো লাগছে না।
হুম।
তো এর সঙ্গে একটা ইয়ারিং রয়েছে।
এই যে ইয়াররিংটা এর সাথে ম্যাচিং করে রয়েছে। তো এখন সব কিনে কিনে ঘরে একদম আলমারি ভর্তি করছি, যখন প্রয়োজন পড়বে তখন পরবো।
সেটাই, এখন কিনে ভর্তি করে রেখে দিচ্ছে, পরে পড়বে কি পড়বে না সেটা তো বুঝতে পারছি না, কিন্তু পড়ার মানে পড়ার মুভমেন্ট আস্তে আস্তে আবার পুজো টুজো আসবে, তখন বলবো পুজোর শপিং।
হুম, সেটাই। হ্যাঁ, আর এটা হচ্ছে বাবুর জামা। এর আগেও এরকম দুটো জামা নিয়ে এসেছিলাম ঘরে পরার জন্য। তো এই কালারগুলো খুব একটা আমার পছন্দ হয়নি, তো খুব একটা খারাপও না, ঘরে পরবে তো তাই নিয়ে নিলাম। তো মানে খুব পাতলা সফটও আছে জামাগুলো গরমে পরার জন্য। এটা হচ্ছে একটা। আর আর যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো সত্যি কথা বলতে কালার পাচ্ছি না, সাইজে পাচ্ছি না। তো তোমাদের দাদা ভাই বললো কি আর করবে, ঘরে পরবে তো নিয়ে নাও। এই একটা সেট নিয়েছি আর এটা একটা, হ্যাঁ
হ্যাঁ, এখন গরমকালের অর্ডিনারি পরার জন্য, হ্যাঁ জাস্ট ইউজ হবে, ওটা তো এখানে ওখানে যাওয়া যাবে, কোথাও গেলে হয়তো সেখানে।
প্যান্ট জামা সেট। কোথাও যাওয়ার জামা ওর প্রচুর আছে, প্রচুর।
হ্যাঁ, না নতুন জামা তো আছে, কিন্তু কোথাও নিয়ে গেলে বাবুকে ওখানেও তো পরাতে পারবে না, এগো না সবসময় তো।
হ্যাঁ হ্যাঁ। আর এই হচ্ছে দুটো প্যান্ট নিয়েছি, খুব সফট প্যান্টগুলো, গেঞ্জি কাপড়ের, ঘরে পরার জন্য।
প্যান্টগুলো খুব ভালো হয়েছে, প্যান্টগুলো খুব ভালো, হাতে দিলে আরও বোঝা যাবে যে কতটা সফট।
হ্যাঁ, প্যান্টগুলো খুবই সফট আছে। এই হচ্ছে একটা প্যান্ট। হ্যাঁ, হাতে দিলে বোঝা যাবে কতটা সফট।
হ্যাঁ, আর এই যে দুষ্টুমি করতে লেগে গেছে, হ্যাঁ ভিডিও করছে সবসময় দুষ্টুমি।
ঘর ঝাড়ু।
তুমি কি করছো ঘর? ওইটা ওইটা ইয়ে করো, ওটাকে ভালো করে মাথায় লাগাও, দিয়ে ওই ওপরে ওপরে ঝুল আছে নাকি দেখো ওপরে। চলো ফাইনালি ফাইনালি হ্যাঁ বলো যে আমি ফাইনালি শপিং শপিংটা করার আমার একটাই কারণ এই শাড়ির জন্য।
আর এই হচ্ছে একটা শাড়ি, এটা হচ্ছে জামদানি শাড়ি। তো এটাও পছন্দ হয়ে গেছে শাড়িটা।
হ্যাঁ
হ্যাঁ, অ্যাকচুয়ালি শাড়ির জন্য গেছিলাম, বাট এইগুলো কেনাকাটা হয়ে গেছে।
হ্যাঁ সেটাই।
এই হচ্ছে শাড়ি,
পাঁচশো টাকার নোট যদি তোমাকে ভাঙতে করতে দেওয়া হয়, এই দশ কুড়ি টাকা যদি কুড়ি টাকা বা দশ টাকার নোট দেয় একশো টাকা, তো তুমি আগে ওইটা খরচা করবে, বাকি চারশো টাকা একশো টাকা করে চারশো টাকাটা ফেরত আনবে, সেটা হচ্ছে ব্যাপার। হুম
এই হচ্ছে শাড়ি, এটা দুটো কালার রয়েছে। শাড়ি পরে আমি গুছাবো, তোমার দাদারা একটু হেল্প করবে, আমি একা পাচ্ছি না এখন।
হুম সব এখন ড্যাং করো, হ্যাঁ জড়ো করো, তারপরে কি হবে না হবে।
এই হচ্ছে একটা শাড়ি, গিয়েছিলাম একটা শাড়ি কিনতে,
হুম শাড়ি নিয়ে এসছে। হুম আশেপাশে যেগুলো দেখাচ্ছে এই পর্দা এটা ওটা ওর পরে নিত্য নতুন প্রয়োজন জিনিস নয়, প্রয়োজন হচ্ছে শাড়ি। এই দুটো কালেকশন বেরিয়েছে, জানি না এখনো ব্যাগের মধ্যে।
জানি না এই শাড়িটার কি নাম, আমি বলতে পারবো না শাড়িটার কি নাম।
হুম
তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে নেটের শাড়ি। তো ওই শাড়িটা আমার পছন্দ হলো, মানে ভালো লেগে গেছে, তো এটাই নিয়েছি।
তোম
শাড়িটার কালারটাও খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগছে দেখো।
তোমরাই দেখে কমেন্ট করো।
হ্যাঁ, তো এই হচ্ছে শাড়ি, এটা মানে পুরোটাই পুরো অল ওভার শাড়িটা কাজ করা আছে, পুরো অল ওভার শাড়িটা এরকম কাজ করা আছে। আর পাড়টাও খুব সুন্দর।
পুরো স্টোনের কাজ করা আছে, কিন্তু শাড়িটা খুবই পাতলা, মানে পুরো একদম নেট না, নেট টাইপ আর কি।
নেট টাইপের। হুম।
তো এই শাড়ি আমি খুব একটা ইউজ করিনি, তো আমি দেখছি যে শাড়িটা, হ্যাঁ তো একবার দেখাচ্ছি কেমন লাগবে।
একবার একবার হুম,
তো শাড়িটা যখন পরবো তখন তোমরা ফাইনালি লুক দেখতেই পারবে। আর এই হচ্ছে শাড়িটা, আমার তো খুবই ভালো লেগেছে।
খুব সুন্দর, এখন খুব সুন্দরই লাগছে।
তো
হ্যাঁ, বাবুকে বাবুকে ঢাকা দিয়ে দাও।
আর এই হচ্ছে এর ম্যাচিং একটা সায়া, সায়াটার কি দেখাবো, এটা পুরো সায়া একটা। আর হচ্ছে এই একটা শাড়ি, গিয়েছিলাম একটা শাড়ি কিনতে,
বাহ, হ্যাঁ, buy one get two free.
হ্যাঁ একটা শাড়ি।
সেই
এই হচ্ছে শাড়ি, এই যে এগুলো স্টোনের কাজ করা রয়েছে, এই এগুলো আমার খুব ভালো লেগেছে। পুরো শাড়িটা পুরো অল ওভার শাড়িটা পুরো স্টোনের কাজ করা রয়েছে, এরকম স্টোনের কাজ করা রয়েছে শাড়িটা। অ্যাকচুয়ালি এই শাড়িটা আমি অনেক দিন ধরেই সিলেক্ট করে রেখেছিলাম রেড কালারটা, তো আমি রেড কালারটা পাইনি। এই রেড কালারে এই শাড়িটা আনার জন্যই অ্যাকচুয়ালি গেছিলাম, তো রেড কালারটা পাইনি, ইয়েলো কালারটা পেয়েছি। তো ইয়েলো কালারটা খুব একটা খারাপ না, তো ইয়েলো কালারটাই ট্রাই করি। রেডটা হলে একটু ভালো হতো, রেড কালারটা খুব মানে আমি চেয়েছিলাম যে রেড কালারটা হলে একটু ভালো হয়।
যাই হোক,
আর এর সাথে ব্লাউজ পিসটা রয়েছে, ব্লাউজ পিসটা খুব সুন্দর, তাও তোমাদেরকে দেখাচ্ছি। কোথায় কোথায় এই তো, এই তো পেয়ে গেছি। এইটা হচ্ছে ব্লাউজটা, যখন বানাবো যখন ব্লাউজটা বানাবো তখন খুব সুন্দর লাগবে। এই ব্লাউজটা হচ্ছে এখানটা পুরো কাজ করা রয়েছে, পুরো স্টোনের কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্লাউজটা যাবে, ব্লাউজটা যখন বানাবো তখন দেখতে আরো ভালো লাগবে, যেহেতু এখন ব্লাউজটা বানানো হয়নি। তো এই হচ্ছে শাড়ি আমার, তো এখানে আপাতত এখন কিছু নেই। আর এই হচ্ছে আর এই হচ্ছে একটা ব্যাগ নিয়েছিলাম, তো ব্যাগটাও পছন্দ হয়ে গেছে।
ঠাকুমার ঝুলি থেকে আর কি বেরোবে।
এই হচ্ছে ব্যাগটা, তো এখানে দুটো চেন রয়েছে,
খোলো চেনটা দেখি, স্পেসটা কীরকম দিয়েছে।
পুরো কাগজ ভরা রয়েছে চেনটা, এই দেখো সব রয়েছে ভরা।
ও যাই হোক দেখি। হুম, বাহ, টাকার বার করতে হবে না, টাকার বার করতে হবে। ঘরটা নোংরা করে লাভ নেই।
হুম, এই হচ্ছে ব্যাগটা, তো এইভাবেও নেওয়া যাবে। তো কেমন হয়েছে ব্যাগটা অবশ্যই তোমরা কমেন্টে বলো যে তোমাদের কোন জিনিসটা সব থেকে ভালো লেগেছে। আর এটা হচ্ছে ঘর ঝাড়ু ফোল্ডিং সিস্টেম, তো এটাও একটা প্রয়োজন ছিল ঘরের জন্য, তো এটাও নিয়ে নিয়েছি, ঘরে কাজে লাগবে আর কি, ঘরে আমার অনেক কাজে লাগে। আর এখানে হচ্ছে আমার দুটো স্যান্ডেল জুতো, তো এইটাও আমার চয়েস হয়ে গেল, তো এই জুতোটাও নিয়েছি। তো দেখো জুতোটা জাস্ট, এই হচ্ছে একটা জুতো। আর একটা জুতো নিয়ে এসেছি,
বাপরে বাপরে।
এই যে হচ্ছে একটা জুতো, এই জুতোটা এখন নিউ স্টাইল, মানে এখন আপাতত এটাই আমার খুব পছন্দ হয়েছে, এটা নিউ স্টাইল।
এই দেখো একটা, এই দেখো একটা শাড়ি
তো এটা হচ্ছে হিল, এটা হচ্ছে হিল, হিলটা দেখো, এই হিলটা আমার খুব ভালো লেগেছে।
তোমার পর্যন্ত।
আর সত্যি কথা বলতে এই যে স্টোনের কাজ করা রয়েছে, এই নেটের শাড়িগুলোর সাথে স্টোনের কাজ করা জুতোটা খুব সুন্দর যাবে। তো এটা ব্ল্যাক কালারই পেয়েছি, তো ব্ল্যাকটাই নিয়ে নিলাম। এটা হচ্ছে জুতো। তো আমার ফাইনালি শপিং কমপ্লিট। এই হচ্ছে শপিং। এখন কোনো ওকেশন নেই, কিচ্ছু নেই, তাও আমি গেছিলাম যে একটু শাড়ি নেওয়ার জন্য, তাই এত কিছু শপিং করে নিয়ে চলে এসেছি। তারপরে তো পুজো আছে, পুজোতে অনেক শপিং করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার এই শপিং পারপাসে ভিডিওটা ছিল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।